নমস্কার বন্ধুরা, ক্রেজি ভিলফুড ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে শ্রী শ্রী দুর্গা পূজার উৎসবের প্রীতি শুভেচ্ছা জানাই। আজকে মহানবমী, তাই সন্ধ্যাবেলা আরতি হচ্ছে। তো বন্ধুরা, পরের দিন হচ্ছে বিজয় দশমী। তো বিজয় দশমী বলতে তো বিশেষ মানে একটা মানে দুঃখের কারণ। তো মা এসেছিল, আনন্দ হলো, সবই হলো, কিন্তু আজকে মাকে সন্ধ্যাবেলা সিঁদুর দান করে তারপর ধান দুব্য দিয়ে বিজয় দশমী করা হয়েছে, তার বিদায় দেওয়া হবে। মানে তো দুঃখের কারণ বলতে আমার কীরকম লাগছে, তো বলছি নাহলে তো বুঝতে পারবেন না। তা সন্ধেবেলা ধান দুব্য সব কিছু নিয়ে, মিষ্টি নিয়ে মাকে বরণ করতে গেলাম। তো করছি ঠিকই, কিন্তু ভেতর থেকে বুকটা ফেটে যাচ্ছে। তো বন্ধুরা, এই কদিন তো বেশ আনন্দ উৎসবে কাটালো, ভালোই লাগলো। তো আজকে মাকে বিদায় তো দিতেই হবে, কদিনই বা থাকবে মা আমাদের মাঝে। তো মাকে প্রথমে চরণ ধুইয়ে তারপরে পূজা দিয়ে ধান দুব্য দিয়ে মাকে বরণ করা হলো। তো ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের মাকে বরণ করা হয়ে গেছে, তা আপনাদের সকলকে বিজয় দশমীর প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা। বড়দের আমার কোটি কোটি প্রণাম জানাই, আর ছোটদের আমি ভালোবাসা জানাই। তো ভিডিওটি কোথাও ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবেন, নিজের ছোট বোন বা সন্তান মনে করে। আবারও ফিরে আসব আপনাদের সামনে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আজকের মতন এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। হরে কৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।